বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি প্রোডাক্ট অটোষ্টিন পঞ্চাশ ডাব্লিউ ডিজি। এটি একটি প্রতিরোধ এবং প্রতিষেধক সম্পূর্ণ ছত্রাকনাশক। আপনার ফসল জমিতে ছত্রাক দমনের জন্য এটি খুবই কার্যকরী। এটি সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। অটোষ্টিন মূলত একটা কার্বনডাজিমের একটি উপাদান দ্বারা তৈরি। অটোষ্টিন পঞ্চাশ ডাব্লিউজিডি একটি প্রতিরোধক ও প্রতিষেধক সম্পূর্ণ অন্তর্বাহী ছত্রাকনাশক। এটি প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান কার্বেন্ডাজিম বিদ্যমান। প্রতিরোধ এবং প্রতিষেধক দুইভাবেই কার্যকারী বিধায় ফসলের ছত্রাক আক্রমণ হওয়ার পূর্বে অটোষ্টিন পঞ্চাশ ডাব্লিউডিজি প্রয়োগ করলে এর প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগ আক্রমণ থেকে রক্ষা করে। ফসলের ছত্রাক আক্রমণের পর প্রয়োগ করলে এর অন্তর্বাহী ক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের শিকড় এবং সবুজ কোষ দ্বারা শোষিত হয়ে রসের মাধ্যমে উদ্ভিদের সমস্ত অংশ ছড়িয়ে পড়ে এবং ছত্রাকজনিত রোগসমূহ কার্যকরীভাবে দমন করে। আপনারা আপনারা চাইলে আপনাদের জমির যে কোনো ধরনের ছত্রাক দমনের জন্য এই অটোষ্টিন পঞ্চাশ ডাব্লিউডিজি প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। নিম্নবর্ণিত কিছু ফসলের নাম এবং ব্যবহার বিধি আমি উল্লেখ করে দিচ্ছি। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া যে রোগের জন্য আপনারা ব্যবহার করবেন, পাউডারি মিলডিউ। আপনারা মিষ্টি কুমড়ার যদি পাউডারি মিলডিউ রোগের জন্য ব্যবহার করেন তাহলে প্রতি লিটারে দুই গ্রাম ব্যবহার করবেন। আমের জন্য অ্যান্তাক অ্যান্থাকনোজ অ্যান্থাকনোজের জন্য প্রতি লিটারে দুই গ্রাম ব্যবহার করবেন। চার জন্য ব্ল্যাক রট এবং ডাই ব্ল্যাক এর জন্য প্রতি হেক্টরে এক কেজি ব্যবহার করবেন। আপনারা বীজ শোধনের জন্য প্রতি কেজিতে প্রতি কেজি বীজের জন্য দুই থেকে তিন গ্রাম অটোষ্টিন পঞ্চাশ ডাব্লিউ ডিজি অল্প পরিমাণ পানিতে মিশিয়ে বীজের সাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে মিশাতে হবে। তো আপনারা যদি আপনাদের জমির ছত্রাকজনিত কারণে কোনো ধরনের কোনো রোগের আক্রমণ দেখেন তাহলে অবশ্যই আপনারা এই অটোষ্টিন অটো ক্রপ কেয়ার লিমিটেডের প্রোডাক্টটি আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।